আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1 বীজগণিতীয় সুত্রাবলি ও প্রয়োগ 54 পৃষ্ঠার 7 নম্বর থেকে শুরু করছি, কেননা আগের অঙ্কগুলো এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডিসক্রিপশনে ঢুকে লিঙ্ক ফলো করে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। 7 নম্বর থেকে শুরু করছি। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে 7 নম্বরটা m সমান 6 n সমান 7 হলে এত এর মান কত, আমি আর উচ্চারণ না করে এত এর মান নির্ণয় করতে হবে। তো এখানে 7 নম্বরের সমাধান যেটা হবে, হ্যাঁ, সমাধান লেখার পরে লিখবে মনে করি বা ধরি, যে যেটা লিখতে পারো, মনে করি। আচ্ছা, সেটা দেখো m square plus n square আছে, এই m square plus n square সমান এ। আর আরেকটা ধরতে হবে, সেটা হচ্ছে যে 3m square minus 2n square এটা সমান ধরো বি। যখন আমরা এটা সমান ধরছি, অর্থাৎ প্রদত্ত রাশি কত হচ্ছে তাহলে, প্রদত্ত রাশি একটু লক্ষ্য করো, লেখা আছে প্রথমেই 16 m square plus n square, তো 16 লিখলাম, তারপর m square plus n square আছে, তো এটা মানে কি এ এই, তাই না? এটা হচ্ছে যেহেতু m square plus n square সমান আমি এ ধরেছি, তাহলে তার উপরে স্কোয়ার আছে মানে এটা। আচ্ছা, তারপরে কি চিহ্ন রয়েছে প্লাস, তারপর আছে 56, তারপর m square plus n square মানে এটা সমান এ, আর তারপর হচ্ছে যে 3m square minus 2n আছে, এটা সমান হচ্ছে বি। ওকে, এর পরবর্তীতে আছে 3m square minus 2n whole square, তাই না? তাহলে এটা সমান আমরা ধরতে পারি, অর্থাৎ 49 লেখার পরে আমরা এটা বি হোল স্কোয়ার। ওকে, আচ্ছা, এখন এটা আমরা একটু ভেঙে লিখব, একটা সূত্র প্রয়োগ করতে হবে। সেই সূত্রটা কি দেখো, সূত্রটা হচ্ছে a plus b whole square. এই সূত্রটা কি? এই সূত্রটা হচ্ছে A square plus 2ab plus B square, এই সূত্র প্রয়োগ করতে হবে। তো আমরা এই সূত্র প্রয়োগ করতে চাইলে দেখো এটাকে যদি ভাঙি তাহলে এটা নির্ণয় করতে পারি, তাই না? চারের উপর 4 এ হোল স্কোয়ার মানে কি 4 4 16 এ স্কোয়ার মিলল, সূত্রের 2 নিতেই হবে। তারপর কি বসে এ, এ তা এ বলতে আমরা এই যে এটাকে ধরেছি এটা, তারপর বি। এখন বি এই যে আমরা এটাকে যদি বি হিসেবে ভেঙে নিই তাহলে 7 7 49 হয়, তার মানে এখানেও দেখো যদি 7b নিই তাহলে বিষয়টা মিলে যাবে। কিভাবে মিলবে? 4 দুগুণ 8, 7 8 56, এ বি মিলে গেল। যার কারণে আমি এটাকে আগে ভেঙে নিয়েছি মনে করো, তাহলে 7 7 49 অর্থাৎ 7b whole square, ঠিক আছে। আচ্ছা, তাহলে A square plus 2ab plus B square, তার মানে A plus B whole square, তো এটা হচ্ছে এ, তাই না? A plus B whole square. এবার আমরা মান বসিয়ে দিই, সেটা কি 4 ইন্টু, আচ্ছা ইন্টুতে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব প্রয়োজনে আমরা, আচ্ছা 4, তারপর এর মান কত? এর মান ধরেছিলাম এই যে এটা সমান এ ধরেছিলাম, তার মানে M square plus N square, তাই না? আচ্ছা, তারপরে ব্র্যাকেটটা ক্লোজ করলাম, প্লাস প্লাস 7 বি মান, বি সমান ধরেছিলাম 3 M square minus 2 N square. এই এখন সবার উপরে এই যে পাওয়ার রয়েছে 2, তার মানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পাওয়ার 2টা দিয়ে দিব। এবারে আমরা কি করব? এবারের কাজ হচ্ছে এটা দিয়ে সবগুলোকে গুণ করব, অর্থাৎ 4 দিয়ে এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সবটাকে গুণ করব। তাহলে 4 হচ্ছে 4 M square plus 4 N square, তারপর প্লাস 3 7 21, এটা দিয়ে এটাকে গুণ এম স্কোয়ার, তারপর এখানে প্লাস, এখানে মাইনাসে প্লাসে মাইনাস 7 দুগুণ 14 N square, second bracket close, power 2। Okay, এবার আমরা একটু কাজ করতে পারি, এখানে প্লাস 4 এম স্কোয়ার, এখানে 21 এম স্কোয়ার, মানে যোগ করলে হচ্ছে 21 আর 4 25, M square plus, এটা plus 4 n square minus 14 n square। তার মানে আমরা 14টা এন স্কোয়ার থেকে 4টা বাদ দিলে থাকে minus 10 n square, 10 n square। কেননা মাইনাস চিহ্ন বড় কি করে হলো, বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে তাই থেকে গেল। এবারে তোমরা অঙ্কে লক্ষ্য করছো যে এম এর মান 6 দেওয়া আছে, এন এর মান 7 দেওয়া আছে। তার মানে আমরা এখন মানটা বসাতে পারি। এখানে 25 বললাম, 21 আর 4 25, এখানে 25 লিখিনি, যাই হোক। তাহলে 25 ইন্টু এম এর মান কত, 6 দেওয়া আছে, 6 হোল স্কোয়ার মাইনাস 10, এন এর মান 7 দেওয়া আছে, তার উপরে স্কোয়ার। ওকে, এইবার আমরা একটা কাজ করতে পারি, সেটা কি, দেখো এই 25 আর 6-এর উপর পাওয়ার 2 মানে 6 2 বার 3 6 6 36, তো 36 আর 25 যদি গুণ করো তাহলে হয় 900। আমি একবারে গুণ করে দিলাম 900 বিয়োগ, তারপর মনে করো 10 আর 7 7 49, ঠিক আছে 49, তারপর 490 হয়, তার মানে আমি একবার লিখে দিলাম 490, আর তার উপরে পাওয়ারটা থেকেই যাবে। এখন 900 থেকে 490 যদি তোমরা বিয়োগ দাও তাহলে হবে 410, 410, 410-এর উপর স্কোয়ার। এখন 410-এর উপর স্কোয়ার মানে 410 আছে দুইটা, 410 আছে দুইটা, এই 410 দ্বারা 410-কে যদি গুণ করো তাহলে হবে 16 8 1 0 0, 16 81 0 0, ঠিক আছে। তাহলে নির্ণয় মান এত, অতএব নির্ণেয় মান 16 81 0 0, ক্লিয়ার? ওকে। আচ্ছা, এবারে 8 নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, a minus 1 divided by 1 by a সমান এম হলে দেখাও যে a to the power 4 plus 1 divided by a to the power 4 সমান m square plus 4 m square plus 2, এটা দেখাতে হবে। হ্যাঁ, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান, এটা দেখাতে হবে। সো ওখানে যা দেওয়া আছে আমি তা লিখে নিয়েছি। সেটা কি দেওয়া আছে, a minus 1 divide 1 a সমান এম। তাহলে লেফট বাম পক্ষ অর্থাৎ লেফট সাইডটা কি দেওয়া আছে, a to the power 4 plus 1 divided by 4 a to the power 1 by a to the power 4। আচ্ছা, এটাকে আমরা ভেঙে নেব কি করে, এই ফোরটাকে একটু ভেঙে লিখতে পারি এইভাবে, এইভাবে। এখন এই পুরোটাকে এ ধরো, এই পুরোটাকে এ ধরো, আর এই পুরোটাকে বি ধরো, তাহলে A square plus B square. R square plus B স্কোয়ারের সূত্রটা A plus B whole square, তার মানে এ প্লাস বি, বি হচ্ছে এটা, A plus B whole square minus two A B, A B বলতে এই যে এটা এ বি, এটা আর এটা কেটে যাবে। ওকে, আচ্ছা, তারপরে এবার একটু ভালোভাবে লক্ষ্য করো যে এখানে আবার A square plus A divide by one square, এটা কিন্তু আবার এই সূত্রে নেওয়া যায়। সেটা কি, এই একই সূত্রে নিব, বাট প্রথমবার আমরা এটাকে ভেঙে এই প্লাস বসিয়েছি এই ব্র্যাকেটে, পরবর্তীতে আমাদের মাইনাস ফিগার নিতে হবে, কেননা অঙ্কে এখানে মাইনাস আছে। আর যদি আমাদের দুইটা একসাথে বসাতে হয়, মনে রাখবে আগে প্লাস ফিগারটা বসাতে হবে, অর্থাৎ এই A square plus B square সমান এবার নেব আমরা A minus B whole square plus two A B. এটা প্রয়োজন খাতির প্রথমে নিতে হয়, আর দুইটা যখন একসাথে কাজ করতে হয়, একই সূত্র প্রয়োগ করতে হয়, তখন এখানে প্লাসেরটা আগে নিতে হবে এখানে, আর পরের বার মাইনাসেরটা এখানে নিতে হবে। আর এখানে প্লাস হলে এখানে মাইনাস, আর এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়। তো এবার এই সূত্র প্রয়োগ করতে হবে। তো এ স্কোয়ার বলতে A square plus B square, তার মানে A minus B whole square, A minus B, এটা B whole square minus plus two A B plus two A B. আচ্ছা, এইটা ভেঙে পেলাম, এই পুরোটুকু ভেঙে পেলাম এটা, আর এই যে টুটা আছে সবার উপরে পাওয়ার কিন্তু টু রয়ে গেছে, তাই না? আবার এদিকে মাইনাস টু আছে, অর্থাৎ একবারে কাজটা করে দিলাম, ঠিক আছে। এখন দেখো এটার মান দেওয়া আছে A minus one divide by A, এটার মান হচ্ছে M, M square plus two, এটা এটা কেটে যাবে, তাই না? আচ্ছা, যখন কেটে যাবে এখানে আর থাকছে কত, স্কোয়ার মাইনাস টু, তাই না? এখন এটা একটা সূত্রে প্রয়োগ হয়ে গেছে, সেটা কোন সূত্র জানো? এই যে M square plus two whole square, এটা একটা সূত্রে প্রয়োগ হয়ে গেছে। এটা এরকম যে এই পুরাটাকে যদি আমরা এ ধরি, এই পুরাটাকে, আর এটাকে বি ধরো, তার মানে A plus B whole square, এর সূত্রটা কি? A square plus two A B plus B square, এটা, তাই না? তো এই পুরাটাকে এ ধরা মানে কি, এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে দেখো square plus 2ab, এটা বি প্লাস বি স্কোয়ার, এই তো, তাই না, প্লাস বি স্কোয়ার। আচ্ছা, তারপরে মাইনাস টু, এই যে এই টু এটা, ওকে। এবার আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিয়ে কাজ করব পাওয়ারের, সেটা হচ্ছে যে 2 দুগুণ 4, তার মানে m to the power 4 plus 2 দুগুণ 4 এম স্কোয়ার, তারপর হচ্ছে তোমার এখানে 2 দুগুণ 4 প্লাস 4, তারপর মাইনাস টু। এখন এটাকে যদি এই আরেকটু কাজ রয়েছে, সেটা হচ্ছে প্লাস 4 এম স্কোয়ার প্লাস, এখানে দেখো 4 থেকে 2 বাদ দিলে থাকে 2, এবং এটাই কিন্তু তোমার ডান পক্ষ রয়েছে সমান রাইট সাইড, ঠিক আছে, ডান পক্ষ রয়েছে। অতএব লিখে দিবে লেফট সাইড সমান রাইট সাইড, ঠিক আছে। শোড মানে দেখানো হলো, যেহেতু ওটা দেখাতে বলেছে তাই লিখে দেবো শোড মানে দেখানো হলো, ওকে। আচ্ছা, নেক্সট 9 নম্বরটা লক্ষ্য করছো স্ক্রিনে, x minus 1 divided by x সমান 4 হলে প্রমাণ করো যে x square plus 1 divided by x whole square সমান 18। এখানে প্রমাণ করতে হবে left hand side right hand side সমান আছে, তাই না, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ সমান হতে হবে। তাহলে দেওয়া আছে যা তা আমি লিখে নিয়েছি, x minus 1 divided by x সমান 4, অতএব লেফট সাইড হচ্ছে বাম পক্ষ হচ্ছে এটা সমান। তাহলে যেহেতু এটা প্রথমেই মাইনাসের সূত্র ফেলতে হবে, এই যে a plus b square plus b square সমান কি a minus b whole square plus 2ab। হ্যাঁ, আমাদের একবারই পাওয়া যাচ্ছে, এটা ডবল সূত্র প্রয়োগ করতে হচ্ছে না যে এক্স টু পাওয়ার 4 আছে ওটাকে ভাঙতে হবে, এরকম না, তাই না? সো আমরা এটাকে সূত্র প্রয়োগ করব প্রথমে মাইনাস ফিগার দিয়েই করতে পারে, a plus b whole square plus 2ab, a b, okay. খুবই সহজ বিষয়, এটার মান তো দেওয়াই আছে 4 স্কোয়ার প্লাস 2, এটা আর এটা কেটে যাবে, আর মান বসিয়ে, এখানে কিন্তু মান বসিয়ে এই কথাটা আমি তো লিখিনি, তোমরা পারলে আগের অঙ্কগুলো লিখে রাখবে। আর বলে দিচ্ছি যে সবসময় এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আগের ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবে, এরকমভাবে ধাপে ধাপে প্রতিটা ভিডিওতে আগের ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে এবং অনেকগুলো দেওয়া আছে, আগের যতগুলো আছে তার 8-10টা দেওয়া আছে, প্রত্যেকটাতেই থাকবে, তো তোমরা সেখান থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারবে। আচ্ছা, তারপর 4 4 16, 4-এর উপর স্কোয়ার মানে 4 দুটা প্লাস 2 সমান 18। আচ্ছা, এটা 18টা নিচে লিখি, সমান 18 সমান রাইট সাইড মানে ডান পক্ষ সমান, অতএব লেফট সাইড সমান রাইট সাইড, এটা কি প্রমাণিত। ওকে, প্রুফড, প্রমাণ করতে বলেছে, প্রুফড হয়ে গেছে, প্রমাণিত হলো, এটাই অ্যান্সার। নেক্সট 10 নম্বরটা, 10 নম্বরটা দেখো প্রায় একই ক্যাটাগরি, তবে এখানে m plus one divide by m আছে, তার মানে এন এর মাইনাসের যে বিষয়টা এখানে নেওয়ার প্রয়োজন হচ্ছে না, আমরা দুইবারই প্লাস ফিগার দিয়ে করব, ঠিক আছে? অর্থাৎ A square plus B square এই সূত্রের দ্বারা করব, A plus B whole square minus 2ab, দুইবারই প্রয়োগ হচ্ছে, কেননা এখানে প্লাসটা দেওয়া আছে, m plus one divide by m সমান 2 দেওয়া আছে। আচ্ছা, তাহলে এটাকে প্রথম অবস্থা আমরা একটু ভেঙে নিয়ে এম স্কোয়ার হোল স্কোয়ার, কেননা টু the পাওয়ার 4 এই সূত্র তো আর নেই, তাই না? এই জন্যে ভেঙে নিতে হবে, one divide m whole square ভেঙে নিলাম। তাহলে এটা সমান এ আর এটা সমান B, A square plus B square, অর্থাৎ A plus B whole square minus 2ab b। তাহলে এটা আর এটা কেটে যাবে উপরে নিচে যেহেতু। এবারে আমরা এইটাকে আবার ভাঙবো, অর্থাৎ এম স্কোয়ারকে এ ধরবো আর ওয়ান ডিভাইড এমকে বি ধরবো, ঠিক আছে? তাহলে হবে A plus B whole square, অর্থাৎ A plus B whole square minus 2ab। আচ্ছা, এই সবার উপরে কিন্তু আবার এই যে এই পার্ট দিতে হবে, এটা দিব, আর এখানে মাইনাস কিন্তু 2 রয়ে গেল, এই যে 2 আছে, সো এখানে দিতে হবে। এবার এটার মান বসিয়ে দেব, এটার মান দেওয়া আছে 2, 2 হোল স্কোয়ার মাইনাস 2, এটার এটা কেটে গেল, থাকলো সবার উপরে পাওয়ার স্কোয়ার মাইনাস 2। এরপরে কি হচ্ছে, 2 দুগুণ 4 মাইনাস 2 স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট থাকলো, আচ্ছা তাই সেকেন্ড মাইনাস 2, তারপর হচ্ছে যে 2, 2-এর উপর স্কোয়ার মাইনাস 2 সমান 2 দুগুণ 4 মাইনাস 2 সমান 2। তাহলে প্রমাণ করতে বলেছে এটা সমান 2। দেখো যেহেতু ওটা সমান 2, আমরা কিন্তু 2 পেয়ে গেছি, সমান রাইট হ্যান্ড সাইড, তাই না? রাইট সাইড, অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রুফড, প্রমাণিত। ওকে, আচ্ছা ক্লিয়ার। এবার নেক্সট 11 নম্বরটা। আচ্ছা, এবারে 11 নম্বরটা বলেছে এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স ওয়াই সমান 27 হলে x minus y whole square x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। দুটোর মান নির্ণয় করতে হবে, মান বের করব। তো দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স ওয়াই সমান 27। প্রথমেই যার মান বের করতে বলেছে সেটা হচ্ছে যে x minus y whole square. তো প্রথম রাশিটা কি? প্রথম রাশি হচ্ছে x minus y whole square. হ্যাঁ, তো এই ক্ষেত্রে অনুসিদ্ধান্তের একটি সূত্র রয়েছে। হ্যাঁ, এই ক্ষেত্রে একটা অনুসিদ্ধান্ত রয়েছে a minus b whole square সমান হচ্ছে a plus b whole square minus a 4ab। ঠিক আছে, এর আগে আমরা যে সূত্রটা পেয়েছিলাম সেটা a square minus 2ab plus b square, এটা পেয়েছিলাম, তাই না? তো এটা অনুসিদ্ধান্ত, ঠিক আছে, a minus b whole square. আচ্ছা, এটা a minus b whole square কেন নিলাম? কেননা এখানে এক্স মাইনাস ওয়াই আছে, সো আবার এটার উত্তরে মানে ফলাফলে আসতে হবে এক্স প্লাস ওয়াই, তাহলে এর একটা মান পাবো। এই জন্য a plus b whole square minus 4ab, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের এই অনুসিদ্ধান্তের সূত্রটা আমরা প্রয়োগ করলাম। যাই হোক, এবারে এটার সূত্র প্রয়োগ করলে x plus y whole square minus 4ab কত হচ্ছে দেখো, এটার মান দেওয়া আছে 12 স্কোয়ার মাইনাস 4 এক্স এর মান দেওয়া আছে 27। বাহ, 12 দিয়ে 12কে গুণ, 12-র উপর 2 আছে, তার মানে 144 মাইনাস 4 দিয়ে যদি 27কে গুণ করো, 4 7 28, 110। এখন এখান থেকে যদি বাদ দাও তাহলে থাকে 36। এটা একটা হয়ে গেল মান নির্ণয়, নির্ণয় মান এত। হ্যাঁ, এখানে একটা মান হয়ে গেল নির্ণয় মান। আচ্ছা, নির্ণয় মান আমি একবারে লিখবো 36 একটা হলো ও এবং আরেকটা বের করব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি দেওয়া আছে x square plus y square. এই আগের সূত্র অনুযায়ী যেহেতু এখানে প্লাস বসানো আছে, তার মানে আগের অনুসিদ্ধান্ত কী ছিল? X square x plus y whole square minus 2ab। এটার মান বসিয়ে দাও 12 স্কোয়ার মাইনাস 2 এক্স এর মান হচ্ছে যে 27। তো কত হচ্ছে? 12 দুগুণে 144, তারপর মাইনাস 27 দুগুণ 54, এখন 54 যদি 144 থেকে বাদ দাও তাহলে থাকবে হচ্ছে তোমার 90, ঠিক আছে, এটা একটা গেল। তাহলে নির্ণয় মান 36 এবং 90, এখানে 90 লিখতে হবে। ওকে, আচ্ছা, এবারে আরও একটা অঙ্ক রয়েছে এই পৃষ্ঠাতে, এটাও করে দেব। 12 নম্বরটা লক্ষ্য করছো যে এ প্লাস বি সমান 13 এবং এ মাইনাস বি সমান 3 হলে 2 a square plus 2 b square O A B এর মান নির্ণয় করো। এখানে প্রয়োজনীয় সূত্র এটা লাগবে, আর একটা আছে এ বি এর সূত্র। তো এ বি এর সূত্রটা কি, যেহেতু ওখানে সরাসরিভাবে এ বি এর মান নির্ণয় করতে বলেছে, সরাসরিভাবে সূত্র প্রয়োগ করলে ওটা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এর উল্লেখ করে এখানে আমি লিখে নিলাম না জানার জন্য, তোমরা সেখানেই দেখতে পাবে এ বি এর সূত্রটা। যাক, এই সূত্রটা প্রথম রাশির জন্য প্রযোজ্য। প্রথম রাশি বলেছে 2 square plus 2 b square. এখান থেকে প্রথমে আমরা 2 কমন নেব। 2 কমন নেব মানে ভাগ করা, তাহলে 2 চলে গেল, থাকলো a square plus 2 common গেল বি স্কোয়ার। এটা তো 2, প্রথমে 2 square plus b square এরকম সরাসরি একটি সূত্র রয়েছে। হ্যাঁ, প্রথমে 2 এবং ব্র্যাকেটের মধ্যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার এরকম একটা সূত্র রয়েছে, তোমাদের বইয়ে রয়েছে। সেই সূত্রটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square, অর্থাৎ a plus b whole square plus a minus b whole square. দেখ, এই টুটার কোনো থাকলো না কোনো কিছু, মানে এই টু সহই এটা একটা সূত্র, এই পুরোটা একটা সূত্র। এখন মান বসিয়ে দেবো, এ প্লাস বি মানে 13 whole square plus a minus b মানে 3 হোল স্কোয়ার। এখানে মান বসিয়ে এই কথাটা লিখে দিতে পারো, ঠিক আছে, মান বসিয়ে। আচ্ছা, তারপরে 13 দিয়ে 13কে গুণ করলে 100 কত, 13 দিয়ে 169 মনে হয়, হ্যাঁ হ্যাঁ 169 প্লাস 3 তিরিকে 9, 9 9 18, তার মানে 178। যেহেতু মান নির্ণয় করতে পেরেছি, এটা একটা গেল। আর দ্বিতীয় রাশি, আমরা দ্বিতীয় রাশিটা বের করি। দ্বিতীয় রাশি রয়েছে হচ্ছে এ বি। তো এ বি এর সরাসরি একটি সূত্র আছে, যেহেতু এ বি বসানো আছে আমরা সরাসরিভাবে সূত্র দেব। এ বি এর সূত্র হচ্ছে a plus b divide by 2 whole square minus এই যে a minus b divide by 2 whole square. এইটাই হচ্ছে এ বির সূত্র। তো যার কারণে আমি আর সেখানে লিখে নিইনি। মান তো দেওয়াই আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে তোমার 13 divide by 2 whole square minus 3 divided by 2 whole square, এটা দেওয়া আছে। এবারে এই ভগ্নাংশের উপরে পাওয়ার দেওয়া আছে, তার মানে লব হর দুটার উপরেই দেওয়া আছে, তার মানে 13 দিয়ে 13কে গুণ করলে 169 আর 2 দুগুণ 4 মাইনাস 3 দিয়ে 3কে গুণ করলে 3 তিরিকে 9, 2 দুগুণ 4। এবার এর লসাগু যদি 4 হয়, 4 4 লসাগু 4, 169 মাইনাস 9 একই যেহেতু রয়েছে, এবার 9 যদি বিয়োগ দাও এখান থেকে তাহলে হবে 160। 160কে 4 দ্বারা যদি ভাগ করো তাহলে তোমার হবে 25, 4 15 60, 40 মনে হয়, তাই না? হ্যাঁ, 40 হচ্ছে, 40। তাহলে নির্ণয় মান যেহেতু এত এতের মান নেবে, অতএব নির্ণয় মান লিখে দিবে। নির্ণয় মান তোমার 178 এবং আরেকটার মান হচ্ছে 40। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের এই পৃষ্ঠা শেষ হলো। আগামী দিন ইনশাআল্লাহ পরের আর যে রয়েছে অঙ্কগুলো সেখান থেকে সমাধান তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।